আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি দেখাবো হচ্ছে এই যে ব্ল্যাক ফাইট গেমটা থেকে কীভাবে উইথড্র করবেন এবং কীভাবে বেশি বেশি টাকা উপার্জন করবেন, কীভাবে টাকাগুলো জমাবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। প্রথমত বলি যে কীভাবে উইথড্র করবেন, ঠিক আছে। এই উইথড্র করার জন্য আপনার এখানে পঞ্চাশ টাকা থাকতে হবে, ঠিক আছে। আপনি যদি এখানে পঞ্চাশ টাকা মানে হচ্ছে এই যে প্রত্যেক ব্লু টাকা যদি এক হাজার টাকা হয়, এটা সমান মানে দশ টাকা। এখন আমার এখানে পাঁচ হাজার দুইশো, তার মানে হচ্ছে আমার এখানে বান্ন টাকা আছে, ঠিক আছে। তো এখন এটা উইথড্র করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। তার আগে বলবো যে এই যে টাকাগুলো কীভাবে আপনি আর্ন করবেন, ঠিক আছে। মানে আমার ব্লু টাকাটা কীভাবে পাবেন, এই ব্লু টাকা টাকাটা পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করার পরে যদি আপনার ইনভাইটকৃত প্লেয়ার লেভেল বাড়ায়, তাহলে আপনার এখানে দুশো চল্লিশ টাকা করে অ্যাড হবে তিনবার, ঠিক আছে। এ একটা উপায়। দ্বিতীয় যে উপায় সেটা হচ্ছে আপনার এই যে দেখেন আমার এখানে লেভেলগুলো কিন্তু ম্যাক্স, এখানে গেম খেলে খেলে আপনি লেভেলগুলোকে ম্যাক্স করবেন। গেম খেলার পরে দেখবেন যে আপনাদেরকে ছয়শো করে টোকেন দেয়, তাই না? ছয়শো করে টোকেন দিয়ে ভিডিও দিয়ে ভিডিও যদি আপনি দেখেন তখন আপনাদেরকে আরও বেশি করে দিবে। তো আপনি যখন টোকেনগুলো কালেক্ট করে এদের লেভেলগুলো বাড়াবেন, এভাবে করে যত মানে টোকেন লাগে আর কি লেভেলগুলো বাড়াবেন। লেভেল বাড়ালে আপনি এই যে আপনার কাছে এই যে গোল্ড টোকেন আছে, এই গোল্ড টোকেনগুলো দিয়ে আপনি ব্লু টাকাতে কনভার্ট করতে পারবেন। কীভাবে? জাস্ট হচ্ছে গোল্ডের উপরে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখেন এখানে লেভেল শো করতেছে। আপনার এই লেভেলটা যদি বিশ করতে পারেন, এই লেভেলটা যদি দশ করতে পারেন, তখন হচ্ছে আপনার এই যে কয়েনগুলোকে ব্লু টাকাতে এক্সচেঞ্জ করতে পারবেন। এখন আমার কাছে ষোলো হাজার টোকেন আছে, তাই না? মানে কী বলে এটাকে, গোল্ড কয়েন আছে। এখন সেটাকে আমি ব্লু টাকাতে কীভাবে কনভার্ট করবো? জাস্ট হচ্ছে এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করলে এটা সরাসরি নয় হাজার ছয়শো ষাট টাকাতে কনভার্ট হয়ে আমার এটিএমে যায় যোগ হবে। দেখেন টাকাটাই আমার এটিএমে চলে আসছে। দেখেন এই এই টাকাটা কিন্তু আমার এটিএমে চলে আসছে। এখন এটিএম থেকে আবার এখানে আনার জন্য আরেকটা প্রসেস আছে। মানে আমি এই জন্যই বলি যাদের হাতে সময় আছে তারা শুধুমাত্র এই গেমটা খেলেন। এখান থেকে মানে উইথড্র টাকা ইনকাম করতে পারবেন, এটা কিন্তু ভেরিফাইড। আমি একশো তিরিশ টাকা অলরেডি উইথড্র করছি, হিস্টোরি যদি দেখাই, এই যে একশো তিরিশ টাকা উইথড্র করছিলাম, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দুইবার রাতে আমি উইথড্র দিয়েছিলাম, দেখে মানে ফেল হয়েছে আর কি। তো যারা উইথড্র দিবেন তারা চেষ্টা করবেন সকাল দশটার পরে উইথড্র দেওয়ার জন্য, রাতে দিয়ে না, ঠিক আছে। রাতে দিলে এটা ফেল হয়ে টাকাটা আবার এখানে চলে আসে আর কি। তো সকালে উইথড্র দেওয়ার ট্রাই করবেন। এখন আমি ভিডিওতেও উইথড্র করে দেখাবো কীভাবে উইথড্র প্রসেসটাও দেখাবো। তার আগে বলি, তাহলে প্রথমত হচ্ছে আপনার গেম খেলে খেলে লেভেল বাড়াবেন, লেভেল বাড়ায় হচ্ছে টোকেন কালেক্ট করবেন। ভিডিও দেখে দেখে আপনি মানে বেশি বেশি টোকেন আর্ন করতে পারেন। মানে একটা গেম খেলার পরে আপনি মনে করেন, আমি একটু স্কিপ করে করে দেখাই, এক মিনিট দাঁড়ান।
এখানে জাস্ট করার আপনার এই গেমটা আপনারা নিশ্চয়ই অনেকবার খেলছেন। জাস্ট হচ্ছে এভাবে করে আপনাকে এনিমিগুলো মারতে হবে, মেয়েরা হচ্ছে ফাইনাল স্টেজে যেতে হবে আর কি। এভাবে জাস্ট হচ্ছে আপনাকে অনেকগুলো ইয়া থেকে বাঁচতে হবে, এখানে মাইনাস থাকে প্লাস থাকে, হ্যাঁ এখান থেকে বেঁচে বেঁচে আপনাকে ফাইনালে যেতে হবে। এভাবে দেখেন আমার এই লেভেলটা কমপ্লিট। এখন আমি যদি ভিডিও দেখি, হ্যাঁ ভিডিও দেখলে আমি প্রায় তিন হাজারের মতো টোকেন পাবো। এখানে তিন হাজার যখন হবে, এখানে ক্লিক করলে একটা ভিডিও আসবে, তাহলে তিন হাজার টোকেন পাবো। আর যদি ভিডিও না দেখে আমি জাস্ট হচ্ছে রিসিভ ছয়শোতে ক্লিক করি, তাহলে আমি ছয়শো টোকেন পাবো, ঠিক আছে, ছয়শো টোকেন পাবো। এরকম বক্স আসলে আরও বোনাস পাইতে পারি, যেমন আমি এখন দুই হাজার একশো পাইছি। এখন ভিডিও দেখলে আমি প্রায় পাইতাম পাঁচ হাজার টোকেনের মতো, ঠিক আছে। এভাবে করে আপনারা টোকেনগুলো কালেক্ট করবেন। কালেক্ট করার পরে এখানে এগুলোকে ম্যাক্স করবেন। ম্যাক্স করার পরে কী করবেন, জাস্ট এক্সচেঞ্জ করে সেগুলোকে এটিএমে নিয়ে আসবেন। এবার এটিএম থেকে সেটা কীভাবে এখানে নিয়ে আসবেন সেটা আমি বলি। দেখেন এটিএম থেকে নেওয়ার উপায় হচ্ছে আপনাকে দেখেন এই যে ডেলি টাস্কগুলো কমপ্লিট করে ডেলি এখানে দুইটা উপায় হচ্ছে এটি মানে এখানে পাসওয়ার্ড পাওয়া যায়। এখানে আটটা পাসওয়ার্ড আছে না, আমার তিনটা কমপ্লিট হয়েছে। আমি যদি আরও পাঁচটা এই যে পাসওয়ার্ড মানে পাই, তাহলে আমি এটা সরাসরি আমার মেন অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবো, অর্থাৎ আঠারো হাজার সাতশো যে ব্লু টাকা সেটা আমি সরাসরি আমার মেন অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবো। এখন এই যে পাসওয়ার্ডগুলো পাবেন কীভাবে দেখেন, এই যে ডেলি আপনাকে টাস্কগুলো কমপ্লিট করে স্টার কমপ্লিট করতে হবে। কারণ ষাটটা স্টার যদি কমপ্লিট মানে কালেক্ট করতে পারেন তাহলে আপনাকে একটা পাসওয়ার্ড দিবে। এখন স্টারগুলো পাবেন কোথায়, এখানে এই যে একদম কোনায় দেখেন টাস্ক লেখা আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে স্টার দিবে। যেমন পাঁচটা, দশটা, বিশটা, পাঁচটা, এগুলো হচ্ছে আপনাকে স্টার দিবে। যেমন এখানে আপনার অনলাইন তিরিশ মিনিট থাকলে আপনাকে পাঁচটা স্টার দশটা দশ টাকা দিবে। এরপর আছে আপনি যদি লেভেল বাড়ান, দশটা লেভেল বাড়ান তাহলে হচ্ছে ওই দশটা ইয়া দিবে, স্টার দিবে এবং টাকা দিবে। এরপর হচ্ছে আপনি যদি ভিডিও দেখেন, একটা ভিডিওর জন্য ওই যে আমি যেটা বললাম যে গেম শেষে যে ভিডিওটা আসে, ওই যে তিন হাজার টোকেন যে দিবে সেটার জন্য যে ভিডিওটা পাবেন সেটা হচ্ছে এখানে কাজে লাগবে। ওই ভিডিওটা দেখলে এখানে যদি আপনি ভিডিও দেখেন তাহলে এখানে দশটা যদি ভিডিও দেখেন পঁয়ত্রিশ টাকা এবং হচ্ছে বিশটা টোকেন পাবেন। এভাবে করে এখানে কিন্তু ক্লিক করলে ভিডিও হবে না, ভিডিও হচ্ছে আপনি লেভেল কমপ্লিট করার পরে যে ছয়শো টোকেন ক্লেম করার অপশন বা তিন হাজার টোকেন ক্লেম করার অপশন আসে, সেখানে যে একটা ভিডিও আসে সেই ভিডিওটা দেখলে এখানে আপনার টাস্কটা কমপ্লিট হবে, ঠিক আছে। আর এখানে এভরি ভিডিও হচ্ছে দশ টাকা করে দিচ্ছে এবং পাঁচটা স্টার করে দিচ্ছে। এখানে জাস্ট আপনি ক্লিক করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা কমপ্লিট হলে আপনি দশ টাকা এবং পাঁচটা করে স্টার পাবেন। এভাবে করে হচ্ছে আপনি কমপ্লিট করতে পারবেন। এই যে এটা কীভাবে করবেন আমি একটু সেটা দেখাই। এই যে এইখানে কিন্তু দেখেন এই টাস্কটা এখানে কীভাবে কমপ্লিট করবেন। এই টাস্কটা এখানে কমপ্লিট করলে এখানে দেখেন ছয়টা স্পিন আসছে না, মানে জাস্ট এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে যদি কোথাও নিয়ে যায় মানে অন্যদিকে কোথাও নিয়ে যায় ব্যাক করে চলে আসবেন। এখানে স্ক্র্যাচ করবেন, এরপর ক্লিক করবেন, জাস্ট অন্যদিকে নিয়ে গেলে জাস্ট ব্যাক করে চলে আসবেন, ঠিক আছে, ব্যাক করে চলে আসবেন। এভাবে করে আপনাকে ছয়বার বা এখানে যতবার আসে ততবার ইয়া করতে হবে। তাহলে এখান থেকে আপনি টাস্ক মানে এই ইয়াগুলো কমপ্লিট করতে পারেন। জাস্ট এভাবে করবেন, কোথাও নিয়ে গেলে সেখান থেকে ব্যাক করবেন। এভাবে করে আপনাকে ছয়বার করতে হবে। এখানে যেহেতু ছয়বার লেখা আছে এরকম করে করতে হবে, তাহলে টাস্ক কমপ্লিট করতে পারবেন।
এই যে ছয়বার যদি কমপ্লিট হয়ে যায়, জাস্ট উপরে যে ক্রসে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করে আপনার চারটা স্টার এবং এক হাজার গোল্ড কয়েন পাবেন। আমি ব্যাক দিলে দেখেন আমার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি পাঁচবার এরকম কাজ করছি, এই জন্য পাঁচচল্লিশ টাকা এবং দশটা স্টার আমি এখন পাবো, ঠিক আছে। এভাবে করে আপনারা এখান থেকে স্টারগুলো কমপ্লিট করতে পারবেন, স্টারগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। স্টারগুলো কালেক্ট করার পরে এই যে এখানে যাবেন, যাওয়ার পর দেখেন আমি আজকে আশিটা হচ্ছে মানে কালেক্ট করে ফেলছি। আমার ষাটটা কালেক্ট করার কথা ছিল, আমি আশিটা কালেক্ট করছি। এখন জাস্ট হচ্ছে যে এই এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দুইটা অপশন আসবে। একটা হচ্ছে আপনাকে তিনটা রং নাম্বার দিবে, তিনটা মানে আপনি চাইলে তিনটা রং নাম্বার দিতে পারেন, অথবা আপনি একটা কারেক্ট নাম্বার পাইতে পারেন ওদের থেকে। জাস্ট আমি যে কোনো একটা চুজ করবেন, কারেক্ট নাম্বার নেবেন নাকি হচ্ছে তিনটা রং নাম্বার নেবেন। রং নাম্বার বলতে আপনি ক্লিক করে করে দেখবেন আর কি, যদি হয়তো তিনটা পাই গেলেন, না হলে একটা পাইলেন না। তো আমি এই জন্য জাস্ট হচ্ছে কারেক্ট নাম্বার যেটা সেটা চুজ করবো। তাহলে এই একটা কারেক্ট নাম্বার এখানে হয়ে গেছে, তাহলে আমার আর দরকার হচ্ছে চারটা, ঠিক আছে। এখন এভাবে করে আপনাকে এই আরও চারটা কালেক্ট করতে হবে, অর্থাৎ এই আরেকটা পাসওয়ার্ড পাইতে হলে আপনাকে আরও, আমার কাছে বিশটা আছে তো আরও চল্লিশটা আমার টোকে মানে এই স্টার লাগবে। ওই টাস্কগুলো কমপ্লিট করে করে অ্যাড দেখে দেখে আমাকে এই স্টারগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আমি আরও চারটা পাবো এবং সেটা আমার মেন অ্যাকাউন্টে চলে যাবে। এবার দেখা যায় কীভাবে উইথড্র করবেন। আমি আগেও বলতেছি ভিডিওটা ধৈর্য ধরে ধরে দেখেন যারা এটাতে কাজ করতে চান আর কি। আর আমি আবারও বলি যে টাইম কনজিউমিং, যাদের হাতে টাইম আছে তারা করবেন, কারণ এখানে অনেক কাজ করতে হয়, তবে পেমেন্ট আশানুরূপ না, মানে হচ্ছে অনেক কাজ করার পরেও পেমেন্ট খুব অল্প আর কি। তবে একবার যদি এই লেভেলগুলো কমপ্লিট করতে পারেন এবং এই পাসওয়ার্ডটা পেয়ে যান, তাহলে কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এখানে আপনারা আঠারো হাজার আছে, তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে করে টাকাগুলো জমাবেন। যত গোল্ড হবে জাস্ট এক্সচেঞ্জ করবেন। গোল্ড করার জন্য কিন্তু দশ হাজার গোল্ড লাগবে। এখন আমার তিন হাজার আছে, তো এটা এক্সচেঞ্জ করা যাবে না, মিনিমাম হচ্ছে দশ হাজার গোল্ড লাগবে। এবার উইথড্র করে দেখাই। উইথড্র হচ্ছে আমার এখানে এখন তেপ্পান্ন টাকা জমা হইলো। আমি জাস্ট উইথড্র অলে ক্লিক, এরপর প্রথমে হচ্ছে যে উইথড্রল মেথডে ক্লিক করে আপনার বিকাশ অথবা পেপাল যে কোনো একটা কনফার্ম করে দেবেন। আমি বিকাশ তুলবো, এই জন্য কনফার্ম বিকাশ দিলাম। এরপর উইথড্র অলে ক্লিক করবেন। এখানে আমার আগে থেকে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি নাম্বার দেওয়া না থাকে তাহলে নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে ওই বিকাশের নামটা দিয়ে জাস্ট উইথড্রোতে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু টাকা নিয়ে গেছে এবং এটা হচ্ছে উইথড্রয়িংয়ে আছে। সাকসেসফুল হলে এখানে সাকসেসফুল লেখা হবে এবং আপনার বিকাশের টাকাটা চলে যাবে। এবারে আসি রেড টাকা নিয়ে, ঠিক আছে। অনেকেরই কনফিউশন রেড টাকা নিয়ে। রেড টাকাতে প্রথমত হচ্ছে আপনাকে এখানে আঠারোশো করতে হবে। আঠারোশো করার পরে এখানে দুইটা ক্রাইটেরিয়া অন হয়ে যাবে, মানে টাকাটা কিন্তু আপনার এখানে থাকবে। দেখেন এই যে ভ্যালু অ্যাডেড প্রিন্সিপালে আঠারোশো আঠারোশো টাকা আছে, কিন্তু এটা এখন উইথড্র করা যাবে না। এটা উইথড্র করার জন্য দেখেন আপনাকে এই যে এই এই টাস্কগুলো কমপ্লিট করে করে এই বক্সটা ফুল করতে হবে। এখানে দেখেন আমার প্রতিদিন যদি একশোটা করে আমি স্টার কমপ্লিট করতে পারি তাহলে আমি চার পার্সেন্ট ইন্টারেস্ট পাবো এবং এটা তখন আস্তে আস্তে বাড়বে। এটা যখন ছত্রিশশো হবে, আমার আঠারোশোটা অলরেডি আছে, এরপর হচ্ছে আমি এরকম চার পার্সেন্ট ইন্টারেস্ট, এরপর আপনি যদি ইনভাইট করে করে আর্ন করতে পারেন তাহলে আপনার এটা ফুল হয়ে যাবে, আপনি, আপনি ফুল অ্যামাউন্টটা এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলেই এখন আঠারোশো টাকা উইথড্র করা করতে পারবেন না, কারণ আঠারোশো টাকা আর্ন করা এত সহজ না। এখানে আঠারোশো টাকা আপনি যদি খেলেন তাহলে আপনি কিন্তু দুই তিন ঘন্টাতে আঠারোশো টাকা করে ফেলতে পারবেন, তবে আঠারোশো টাকা উইথড্র করতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে, তারপর হচ্ছে উইথড্র করা যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট কীভাবে করবেন, এই যে স্টার কালেক্ট করে করে আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে কী করতে হবে, ঠিক আছে। আর এভাবে করে হচ্ছে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, এখানে বেশি বেশি টাস্ক কমপ্লিট করবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনার এখানে প্রত্যেক ভিডিওতে পাঁচটা করে স্টার দিবে, দশ করে টাকা দিবে, এভাবে করে হচ্ছে আপনারা চাইলে খেলতে পারেন। তো আমার রিকমেন্ড থাকবে যাদের হাতে সময় আছে তারা খেলবেন। আর এখান থেকে উইথড্র পাওয়া যায়, টাকা পাওয়া যায়, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং আমি টাকা পাইছি বিদায় হচ্ছে আপনাদের কাছে এটা শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে।